চাচা, আপনি আমাকে চিনতে পারছেন? চাচা, আমি হচ্ছি মহানগরীর ছাত্রনেতা, এমএলটি পার্টির ছাত্রনেতা বল্টু মিয়া। চাচা, আপনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আপনাকে দেখার জন্য আসছেন এই মহানগরীর এমএলটি পার্টির বিশিষ্ট জননেতা, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব রহিমউদ্দিন ভরসা, আপনাকে দেখার জন্য আমাদের সামনে উপস্থিত হয়েছেন। চাচা, এ পর্যায়ে আপনার সাথে হাত মিলাবেন আমাদের বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব রহিমউদ্দিন ভরসা। চাচা, ধৈর্য সহকারে হাত মিলান।
আস্তে আস্তে আমার সুই সুই আর আইদি বায়া সারো, আত সারো, আত সারো। আজকে কিতা ঈদর দিন নি, আত মিলানি এখানে?
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের কদালপুরের গ্রামের আমাদের মজিদ চাচার রোগ মুক্তি উপলক্ষে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বিশিষ্ট জননেতা, এমএলটি পার্টির সম্মানিত মহানগরীর সভাপতি জনাব রহমতে এলাহি ভরসা।
চাচা, আপনি কেমন আছেন?
তুমি লাইভে চলে যাও।
আপনি কেমন আছেন চাচা? ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না।
আমার স্যালাইন চলে নি দেখো, হ্যাঁ। Saline, saline.
চাচা, স্যালাইন চলতেছে চাচা, আপনি স্যালাইন নিয়ে কোনো টেনশন করবেন না।
আমি বলতে চাই, আমার অনেক কাজ আছে।
হুনো, আল্লাহরে কইছি এক সপ্তাহ, এক সপ্তাহ সময় দিতা বাঁচবার লাগি। তোমাতান হাউকে তো আমি আর একদিনও সময় পাইতাম না।
চাচা, আমার অনেক গুরুত্বপূর্ণ সময় রেখে আপনার সাথে দেখা করতে এসেছি। আমাকে কথা বলতে দেন চাচা, এটা বন্ধ রাখেন।
আমি আমার শখে করলাম নি, ভিতরে লারা মারের দেখিয়া তো।
জি, বলেন নেতা।
আমি বলতে চাই, আসতেছে তো? হ্যাঁ, ফেসবুকে দাও, ঠিক আছে। আমি বলতে চাই, চাচা, আপনি যদি মারা যান, আপনার সব দাফন কাফনের ব্যবস্থা আমি করব। আসতেছে তো?
হ্যাঁ, আসতেছে।
চাচা, আপনি চিন্তা করবেন না। আমি যেটা বলতে চাই, আমি আমার অনেক গুরুত্বপূর্ণ কাজ রেখে আপনার এখানে এসেছি।
ঠিক।
আমি চাই, আমি সবসময় আপনাদের মতো রুগীদের পাশে থাকতে চাই। আপনারা বেঁচে থাকলে আমার পাশে থাকবেন।
চাচা, সর্বশেষ একটি কথা বলতে চাই, আপনার যদি মৃত্যু হয়ে যায়, আমার নেতা আপনাকে দাফন কাফন করার জন্য সব ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
এই, দাঁড়াও, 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 দেখি একটা সেলফি তুলে রাখো।
জনদরদির সাথে আমরা একটা সেলফি তুলছি। ইতিমধ্যে আমাদের দেখতে পাচ্ছেন, আমাদের মজিদ চাচার সাথে আমাদের এমএলটি পার্টির সম্মানিত সভাপতি। চাচা, একটু ধৈর্য ধরেন, আমরা সেলফিতে আছি। কি আকাশ, সেলফি শেষ হয়েছে?
হ্যাঁ, সেলফি নিয়ে নিয়েছি।
হ্যাঁ, সেলফি শেষ করো। এবার আমরা চাচা হ্যাঁ, আমরা লাইভে যাচ্ছি।
আবার লাইভে যাই। চাচা, চাচা মনে হয় শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন।
সম্মানিত দর্শক, আপনারা দেখলেন আমরা সব সময় মানুষের, জনগণের পাশে আছি। আল্লাহ হাফিজ।
সম্মানিত
আমার আব্বার কি হয়েছে কি?
হ্যাঁ, তোমার বাবার কিছু হয় নাই, আমি আছি পাশে, তুমি দেখো। হ্যাঁ চলো চলো চলো।
ও আব্বা, আব্বা, ও আব্বা, আব্বা, ও আব্বা।
গেছেন কি গেছেন?
কে?
ও টোটো পার্টি না কিতা পার্টি সব গেছেন কিনি?
ওই ওই গেছেন কি তো? সব গেছেন কি?
ও মাইলে নরাইলে রুগী লইয়া এখন রাজনীতি আমারে তো যাতাইলি সেলফি টেলফি তুলিয়া অনন্য সমাবেশ হয়েছে আমারে লইয়া। তারা মনে করছে আমি মরি গেছি, ও বাঘ আমি তো জিতা।
আমি তো শুনি আইলাম যে তারা তো
আমি যে অত সকাল নাই যাও না, আমি জলদি হলতা আটাও বাড়ি দিতাম গিরে বাবা, আমি আর মেডিকেল নাই, আমি মরি যিমু।
কেন আব্বা?
ওই যে আইছে রাজনীতি টোটো পার্টি আইয়া কইছে আমি আমার লগে তারা আছে, আর খাইল পত্রিকা তাইব শেষে অন্য দলে কইব আমি তারার দুশ্মনী লাগাইয়া সেলাইনো কিতা মিশাই আমারে মাইলিব পারি যে কয়দিন আছি রে বাবা ওখানে দেখিয়া মরি আটাইলা ওখানটা কুড়ি ডাক্তার লাগতো না, ডাক্তার খাইলাই বা আর দলাইয়া কইব আমি তারার লগে আমারে যাতাইয়া মাইলি পারে বাবা জলদি ওই আটা বলতো আমি আর ইনে নাই রে বাড়ি সেলাইন লাইন লইয়া যাই মুখি বাড়ি।
আচ্ছা, ডাক্তার লই আয়। তোমার কিটা যাইতাম কি? তো স্যালাইনটা আমি ঠিক।
পচন ধরেছে আজ সুন্দর সমাজে। জন্ম থেকে কবর পর্যন্ত সকল জায়গায় রাজনীতি। আসুন মানবিক ও মুমূর্ষু জায়গাগুলি রাজনীতিমুক্ত রাখি। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্টস করে সাথেই থাকুন।